ইশরাককে মেয়র ঘোষণা করে EC'র গেজেট স্থগিতের রিট খারিজ, শপথে বাধা নেই বলছেন আইনজীবী। সরকারকে ultimatum দিয়ে কর্মসূচি স্থগিত।
দুইজন ছাত্র প্রতিনিধি রয়েছেন, একটি নতুন রাজনৈতিক দলের সরাসরি সমর্থক এবং সংগঠক, তাদের পদত্যাগ না হওয়া পর্যন্ত এই আন্দোলন শেষ হবে না।
সাম্য হত্যার বিচার দাবিতে ৭ ঘণ্টা পর শাহবাগের অবরোধের সমাপ্তি টানল Chhatra Dal. কাকরাইল, মৎস্যভবন এলাকাতেও বিক্ষোভের কারণে ভোগান্তি।
যায় আমার খুবই কষ্ট হইতেছে, খুব কষ্ট।
ভয়াবহ অবস্থা, এই অবস্থা এইভাবে কতদিন চলবে?
নির্বাচন নিয়ে সেনাপ্রধানের বক্তব্য জন আকাঙ্ক্ষার প্রতিফলন বলছেন সাবেক সেনা কর্মকর্তা। করিডোর সহ অন্যান্য পর্যবেক্ষণও যথাযথ।
আমাদের উচিত হবে যত তাড়াতাড়ি সম্ভব আবার একটা প্রক্রিয়ার ভিতরে গিয়ে একটা নির্বাচিত সরকারের কাছে ফিরে যাওয়া। করিডোর করাটা জাতীয় স্বার্থের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়।
তারেক রহমানের প্রসঙ্গ আনায় ডক্টর খলিলের সমালোচনা বিএনপির। সরকারের নিরপেক্ষতার স্বার্থে দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ দাবি।
যে সমস্ত উপদেষ্টাগণ একটি নূতন রাজনৈতিক দলের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত, তাদেরকে অব্যাহতি দেওয়া প্রয়োজন।
আপাতত এনবিআর এর সকল কার্যক্রম চলবে আগের নিয়মে। অর্থ মন্ত্রণালয়ের বৈঠকে বিলুপ্তির অধ্যাদেশ সংশোধনের আশ্বাস। আসামিদের গ্রেপ্তারের ক্ষমতা পেল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা, প্রজ্ঞাপন জারি। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে রাজউকের সার্ভার হ্যাক করে রাজধানীর উত্তরার ১৫ তলা ভবনের নকশা অনুমোদন, জড়িত থাকার অভিযোগে ফটোকপির দোকানের দুই কর্মচারী আটক।